আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আমি প্রথমে লাউগুলোকে এভাবে কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি লাউগুলোকে কিভাবে কাটছি। এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, প্রয়োজন মতো রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটাকেও দিয়ে দিলাম। দিয়ে এটি কাঁচামরিচটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটাকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে, রসুনের যে কাঁচা ভাব আছে সেটা দূর করার জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিব পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনের সাথে একসাথে। এর এখন আমি এর মধ্যে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এটিকে কিছুক্ষণ মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে কিছুটা পানি। আমি এটিকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে কেটে রাখা লাউ। লাউটা দেওয়া হয়ে গেলে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা তুলে নিলাম। এখন আবার কিছুক্ষণ নাড়ব, আবার ঢাকনা দিব। এই তো দেখতে পাচ্ছেন লাউ থেকে পানি ছেড়ে দিয়েছে। লাউটাকে অনেক ভালোভাবে কষিয়ে নিতে হবে। লাউ রান্না যত ভালোভাবে কষানো যায় আর এর স্বাদ তত বেশি বাড়ে। তো দেখতে পাচ্ছেন কতটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি ঝোলের জন্য। এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। দর্শক বৃন্দ, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি এই লাউয়ের মধ্যে বাগার দিব, এই জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর রান্নার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হচ্ছে রসুন কুচি। রসুন কুচিটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে ভাজা হয়েছে, এদিকে আমি দিয়েও দিয়েছি। এই তো অনেক সুন্দর লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন। আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।